আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হবে, কেননা আজকের ভিডিওটা আমি একটি সার্ভার সম্পর্কে বলতে যাচ্ছি, যে সার্ভার আপনারা 90% জিনিস ফ্রিতে নিয়ে নিতে পারবেন, মানে গুড় দিয়ে নিয়ে নিতে পারবেন। যেখানে গিয়ে না আমাদেরকে 50% 30% জিনিসই গুড় দিয়ে দিই না, সেখানে গাইস 99% জিনিস পাওয়া যায়। কতগুলো জিনিস, ক্যারেক্টার কম্বিনেশন বলেন, ইমোট কালেকশন বলেন, এমনি ড্রেস কালেকশন বলেন, ওয়েপন, গান, রিলিজ, সবগুলো গাইস। তো গাইস বেশি কথা না বলে আসুন ভিডিওটা শুরু করা যাক, ঠিক আছে? তো গাইস আপনাদেরকে প্রথমে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনাদেরকে প্রথমে সেটিংয়ে চলে যেতে হবে, ঠিক আছে? আমি সেটিংয়ে গিয়ে দেখাচ্ছি কী করতে হবে। প্রথমে সেটিংয়ে চলে আসবেন, ঠিক আছে? সেটিংয়ে আসার পর আপনাদেরকে প্রথমত যে কাজটা হচ্ছে সেটা হচ্ছে অ্যাকাউন্ট বেসিক একটা অপশান এসেছে, সেখানে চলে যান, ঠিক আছে? যাওয়ার পর কি করবেন সেটা হচ্ছে ল্যাঙ্গুয়েজে ক্লিক করবেন। ল্যাঙ্গুয়েজে ক্লিক করেন। ল্যাঙ্গুয়েজে ক্লিক করার পর সেকেন্ডে যে ল্যাঙ্গুয়েজের অপশনটা আছে সেখানে একটা ক্লিক করে দেন। আমি করতেছি, আমার মতো সবাই করে দেন, ঠিক আছে? ভিডিওটা স্কিপ না করে ফুল দেখবেন, পুরো দেখবেন, না হয় অ্যাকাউন্ট গিয়া করতে পারবেন না, ঠিক আছে? দেখেন আমি করছি, এরকম করে করে দেন, ঠিক আছে? সেকেন্ডে বরাবর করে দেন, করে দিয়ে কনফার্মটা দিয়ে দেন, ঠিক আছে? ওকে দিয়ে কনফার্মটা দিয়ে দিবেন। তো গাইস কনফার্মটা দিয়ে কী করবে, আপনাদেরকে কনফার্মটা দিয়ে সরাসরি গেম থেকে বাইরে হয়ে যেতে হবে, ঠিক আছে? সরাসরি বাইরে 5 মিনিটের জন্য বা 10 মিনিটের জন্য বাইরে হয়ে যাবেন। সরাসরি আমার মতো 10 মিনিট অথবা 5 মিনিট অথবা 15 মিনিটের জন্য সরাসরি বাইরে হয়ে যান, ঠিক আছে? 5 মিনিট অথবা 10 মিনিট অপেক্ষা করে আবার গেমে ঢুকবেন। আবার গেমে ঢুকার পর কী করবেন সেটা হচ্ছে আপনি গেমে ঢুকে সেটিংয়ে আবার চলে আসবেন। এগেন সেটিংয়ে আসার পর আপনারা লগ আউট করে দেবেন আইডি লগ আউট করার পর কী করবেন, আপনার যে অ্যাকাউন্ট দিয়ে এই সার্ভারটি ক্রিয়েট করবেন সেটা দিয়ে দিবেন, ঠিক আছে? যে অ্যাকাউন্ট দিয়ে সার্ভারটি ক্রিয়েট করবেন সেটা ফেসবুক দিয়ে হলে ফেসবুক, গুগল দিয়ে হলে গুগল। আমি যেহেতু গুগল দিয়ে করব সেহেতু আমি গুগল অ্যাকাউন্ট দিয়ে দিব, ঠিক আছে? আপনারা যারা ফেসবুক দিয়ে করবেন তারা ফেসবুক দিয়ে দিবেন, যারা গুগল দিয়ে করবেন তারা গুগল দিয়ে দিবেন। যেহেতু গুগল দিয়ে করছি তাই গুগল দিয়ে দিচ্ছি। আমি যেহেতু গুগল দিয়ে করছি, আমি গুগল অ্যাকাউন্ট দিয়ে যেহেতু করছি আমি গুগলে ক্লিক করছি। আপনারা যারা ফেসবুক দিয়ে করবেন তারা ফেসবুকে ক্লিক, যে অ্যাকাউন্ট দিয়ে করবেন সে অ্যাকাউন্টে করবেন, ঠিক আছে? তো দেখেন আমি এখানে অ্যাকাউন্টটা খুলে ফেলছি, মানে সার্ভারটা খুলে ফেলছি। যে সার্ভারের নামটা হলো গোল্ড সার্ভার, ঠিক আছে? আপনারা অনেকে জানেন গোল্ড সার্ভার সার্ভারটির নাম, ঠিক আছে? আপনারা দেখার পর এখানে দেখি, তো আমরা দেখাই আপনাদেরকে, আমি আপনাদেরকে দেখাই। এখানে স্টোরে চলে যাব। এখন স্টোরে যাওয়ার পর দেখা আপনাদেরকে কী কী জিনিস ফ্রিতে দিচ্ছে, ঠিক আছে? প্রথমে স্টোরে আসলাম, স্টোরে আসার পর দেখেন এখানে দেখেন গোল্ড দিয়ে দেখেন, দেখেন গাইস এটা চিনেন, এটা ব্রেক ডান্সার, মানে ওল্ড একটা রেয়ার একটা বান্ডেল। দেখেন গাইস এগুলা দেখেন আপনারা, ইমোট দেখেন, লুট বক্স, ইমোট, হেলমেট, চশমা, মানে মাস্ক, অনেক রিয়ার মাস্ক এটা। এই মাস্কটা অনেক রিয়ার মাস্ক, এটা দিচ্ছে 1400 টাকা দিয়ে, মানে 14,000 টাকা দিয়ে, ঠিক আছে। গেঞ্জি দেখেন, ড্রেস কালেকশন দেখেন, অনেক ভালো ভালো গেঞ্জি আছে এখানে, অনেক রিয়ার রিয়ার জিনিস এখানে আছে, ঠিক আছে। টি শার্ট বলেন, শার্ট বলেন, গাইস ইমোটগুলো দেখেন। সেই ইমোটটা হচ্ছে অনেক আগের ইমোট, অনেক রিয়ার ইমোট এটা। যারা আগে থেকে গেম খেলেন তারা জানে, যারা নতুন গেম খেলতেছেন তারা জানতে পারবেন না। ইমোটটা অনেক আগে রিয়ার একটা ইমোট ছিল। গাইস এখানে দেখেন গাড়ি বলেন, মানে 19% জিনিস বলতেছি এটা দিয়ে কিনা যায়, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এতটুকু পর্যন্ত। যাদের যাদের ভিডিওটা ভালো লাগছে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ঠিক আছে। তো গাইস পরবর্তী ভিডিওতে দেখা যাচ্ছে গাইস। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন।